আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি গুরু হালিম আপনাদের মাঝে নিয়ে এসেছি প্রেমিক প্রেমিকা বশীকরণ। প্রেমিক প্রেমিকা বশীকরণ। আপনি একটা ইলেকশন করছেন, আপনি একটা ইলেকশন করছেন, কিন্তু সেই ইলেকশনটা টিকতেছে না, সেই ইলেকশনটা টিকতেছে না। প্রেমিকা আপনার কাছে আইতেছে না, আপনার কাছ থেকে দূরে দূরে থাকে, কিংবা আপনাকে সাইডে চলে যায়, আপনার টাকা পয়সা খায় অন্য একটা ছেলের সাথে বিবাহ করতেছে, কিন্তু আপনি কিছু করতে পারতেছেন না, আপনি তার কাছে যাইতে পারতেছেন না। তো ভিউয়ার্স, আর চিন্তা করার দরকার নাই, আমি গুরু হালিম আপনাদের 100% গ্যারেন্টি সহকারে 24 ঘন্টা আপনাদের পাশে আছি, আপনাদের কাজ করে দিব। প্রেমিকা যেই জায়গায় থাকুক, সাত আসমানের উপরে থাকলেও আপনার কাছে আইসে ক্ষমা চাবে, সাথে সাথে যোগাযোগ করবে। তো ভিউয়ার্স, কাজটি করতে চাইলে এই মুহূর্তে যোগাযোগ করুন, আপনাকে এমনভাবে বশীকরণ করে দিব, সে মেয়ে পাগলা দেওয়ানা পাগলা দেওয়ানা হয়ে পাখির মতো উড়াল দিয়ে আপনার কাছে চলে আসবে, চলে আসতে বাধ্য, চলে আসতে বাধ্য। আপনার কাছে আইসে ক্ষমা চাবে, আপনার কাছে আইসে ক্ষমা চাবে, মাপ চাবে, আপনার কাছে বলবে যে ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও, ঠিক আছে? আপনার কাছে আইসে ক্ষমা চাবে, আপনার যাইতে হইব না, নিজে আসবে, নিজে পাখির মতো উড়াল দিয়ে চলে আসবে। সে যেই জায়গায় থাকুক, যে কোনো প্রান্তে থাকুক, আপনার কাছে আসতে বাধ্য, গ্যারেন্টি সহকারে কাজ করে দেওয়া হয়। তো ভিউয়ার্স, কাজ করতে চাইলে ইমোতে লক দাও, ইমোতে লক দাও। আপনাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান, যে কোনো ধরনের সমস্যার সমাধান আমি দিয়ে থাকি। 24 ঘন্টা আপনাদের পাশে আসে। আপনি একটা প্রেম করছেন, প্রেম করছেন, তার জন্য আপনি জীবন ছাইড়ে দিতেছেন, আর কোনো চিন্তার দরকার নাই। তো ভিউয়ার্স, আপনারা ইমোতে এসে যোগাযোগ করুন, আমি আপনাদের লাইভ সহকারে দেখাই দিলাম। প্রেমিক প্রেমিকা বশীকরণ, প্রেমিক প্রেমিকা বশীকরণ। আপনার প্রেমিকাকে আপনি বশীকরণ করে আপনার কাছে আনতে পারবেন, আপনার কাছে আনতে পারবেন। কিংবা আপনার প্রেমিকা আপনার কাছ থেকে দূরে চলে গেছে, তার মা বাবার কথা মতো সে বিবাহ করতেছে, কিন্তু আপনি যে তার পিছনে 3-4 বছর সময় দিচ্ছেন, আপনার সময়টা নষ্ট করছেন, সে ভালোবাসা বুঝতেছে না, সে ভালোবাসা বুঝতেছে না, তাকে ভালোবাসায় বাধ্য করে আপনার কাছে আনতে পারবেন। সে মেয়ে আপনার কাছে আসতে বাধ্য, সে মেয়ে আপনার কাছে আসতে বাধ্য, সে যেই জায়গায় থাকুক, যে কোনো প্রান্তে থাকুক। তো ভিউয়ার্স, কাজটি করতে চাইলে ইমোতে লক দাও, ইমোতে লক দিলে আমি যে কোনো ধরনের বশীকরণ, বান বিচ্ছেদ, বিবাহে বাধা, স্বামী স্ত্রী অমিল, যে কোনো ধরনের বশীকরণ করা হয়। আপনারা ভুলভাল তান্ত্রিকের কাছে যাবেন না, ভুলভাল তান্ত্রিক থেকে সাবধান। আমাদের ভিডিওগুলো কপি করে তারা সাইরে মানুষের কাছ থেকে প্রতারিত করে টাকা নিয়ে তারা কাজ করে দেয় না, কাজ করে দেয় না। তো ভিউয়ার্স, তাদের থেকে সাবধান, ঠিক আছে? আপনারা কাজ করতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বার আমার সাথে যোগাযোগ করুন, যে কোনো ধরনের বশীকরণ করে দেওয়া হয়। আপনার প্রেমিকা আপনার কাছ থেকে দূরে চলে গেছে, আপনার কাছে আইতাছে না, আপনার কাছ থেকে দূরে চলে গেছে, অন্য একটা ছেলের সাথে বিবাহ করতেছে, কিন্তু আপনার কাছে আইতাছে না, আপনার কাছে আইতাছে না। তো ভিউয়ার্স, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।